আসসালামু আলাইকুম। নারী, বিবাহ, পরিবার এবং সংবেদনশীল ইসলামিক মাসালা, এই বিষয়গুলো আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। সঠিক জ্ঞান এবং ইসলামিক দিক নির্দেশনা অনেক বিভ্রান্তি দূর করতে পারে। আজকের ভিডিওতে ইনশাল্লাহ এই গুরুত্বপূর্ণ মাসালাগুলো সহজ ও পরিষ্কারভাবে তুলে ধরা হবে।
প্রশ্ন হলো, আমি অবিবাহিত, শয়তানের ওয়াসওয়াসায় জেনায় লিপ্ত হয়েছি, এখন কি নিজের উপর নিজে একা একা হদ কায়েম করতে পারি? উত্তর হলো যে অবিবাহিত মানুষ শয়তানের ওয়াসওয়াসায় জেনা বা কোনো গুনাহে লিপ্ত হয়েছেন, এটার জন্য আপনি আল্লাহর কাছে তওবা নাসুহা করবেন, এটা মানুষের কাছে বলে বেড়াবেন না। এটা হলো প্রথম কর্তব্য। কাউকে আপনি এটি প্রকাশ করবেন না, বরং এটি আপনার মাঝে রাখবেন এবং আল্লাহর কাছে আপনি এর জন্য ইস্তেগফার করবেন। তবে এই অপরাধের শাস্তি স্বরূপ যে হদ শরীয়ত নির্ধারণ করেছে সেটি নিজেরটা নিজে কার্যকর করতে পারেন না, বরং এটি কার্যকর করবার জন্য শরিয়া আদালত থাকবে এবং শরিয়া যেভাবে আমাদেরকে গাইডলাইন করেছে তার আলোকে দণ্ড বাস্তবায়ন হবে। ব্যক্তি নিজে অথবা সামাজিক উদ্যোগে যার মতো সে এরকম দণ্ড বাস্তবায়ন করতে পারে না। তো এই জন্য আপনার সেই চিন্তা করার দরকার নেই, বরং আপনার যেটা করতে হবে হলো যে তওবা নাসুহা এবং খাঁটি অন্তরে তওবা করতে হবে। আল্লাহর সঙ্গে আপনার বোঝাপড়াটা পরিষ্কার হতে হবে যে আপনি লজ্জিত অনুতপ্ত এবং নিজেকে ভর্ৎসনা করছেন এবং আর কখনো এ পাপের ধারে কাছেও যাবেন না। সেই জিনিসটি নিশ্চিত করা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দরকারি। এরপরে শাহ আলম আপনি লিখেছেন এই আইডি থেকে, মেয়েদের জরায়ু দিয়ে বায়ু বের হলে কি অজু ভাঙে? উত্তর হলো না, জরায়ু থেকে বায়ু যদি বের হয় তাহলে সেক্ষেত্রে অজু ভাঙে না। এরপরে প্রশ্ন হলো, স্বামীর দিনে কখনো নিট থাকে না, তবু কি নফল রোজার জন্য সবসময় তাকে বলতেই হবে? প্রিয় বোন, এই প্রশ্ন উত্তর হলো যে স্বামীর যদি মৌন সম্মতি থাকে তাহলে সেক্ষেত্রে তার কাছ থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। আপনি জানেন যে আপনার স্বামী রোজা রাখলে তিনি কোনো অসম্মতি জানাবেন না বা তার অসম্মতি জানানোর কোনো কারণ নেই। সেরকম হলে আপনি তার মৌখিকভাবে আলাদা অনুমতি না নিলেও চলবে। আর যদি মনে হয় যে না, তার আপত্তিও থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে তাকে আপনি জিজ্ঞেস করে নিতে হবে। সাধারণত তার প্রয়োজন হয় না, তিনি রোজা রাখলে তার এটা নিয়ে কোনো আপত্তি থাকে না। এই হিসাবে মৌন সম্মতি ধরে আপনি রোজা রাখতে পারেন। মেয়ে কি চাচার সাথে উমরা যেতে পারবে? তো হলো আপন চাচার সাথে যেতে কোনো অসুবিধা নেই, কারণ আপন চাচা কিন্তু মাহরাম, সো তার সাথে আপনি উমরায় যেতে কোনো অসুবিধা নেই। মাহিন আপনি লিখেছেন, আমি বিবাহিত অবিবাহিত যুবক, কোনো প্রকার হারাম সম্পর্কে জড়িত নেই, কিন্তু আমার বিয়ের প্রস্তাব এলে ভয় পাই, মানে বিয়ে করতে ভয় করে, হাত পা কাঁপে। আমার অন্য কোনো সমস্যা নেই, শুধু এই সমস্যা, করণীয় জানতে চাই। প্রথমত এটার জন্য যদি আপনার কোনো রুকিয়া রিলেটেড সমস্যা আপনার থেকে থাকে তাহলে আপনি কোনো রাকি শরণাপন্ন হয়ে বা অনলাইনে বিভিন্ন আপনার রুকিয়া রুকিয়ার গ্রুপগুলো বা রুকিয়া সাপোর্ট যে পেজগুলো আছে সেগুলো থেকে আপনি সহযোগিতা নিয়ে সেলফ রুকিয়া করতে পারেন। আর এর বাইরে কোনো সাইকিয়াট্রিস্ট আপনি দেখাতে পারেন। দুঃসম্পর্কের ফুফুকে বিয়ে করা জায়েজ আছে কিনা? আমরা দুজন দুজনকে পছন্দ করি এবং বয়সে আমি মেয়ের থেকে বড়। উত্তর হলো যে নিজের আপন ফুফু বা দুধ ফুফু এই দুজন আমাদের জন্য হারাম বিয়ে হিসের জন্য, আর তারা মাহরাম হিসাবে গণ্য, তাদের সাথে দেখা করা যাবে এবং তাদের সাথে বিবাহ করা না জায়েজ। বাবার আপন ফুফু যেমন হারাম, ঠিক তেমনি ভাবে দাদার যদি কোনো বোন থাকে তিনি, আবার পরদাদা যদি থাকে, এরকম এই লেয়ারে যে কজন আছে তারা যারা ফুফু অথবা বাবার ফুফু কিংবা দাদার ফুফু এই টাইপের যারা আছেন তারা কিন্তু সবাই আপন ফুফুর মতোই ব্লাড সংশ্লিষ্ট এবং তাদের তারা সবাই মাহরাম, সো তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম। আর আপনার বাবা যার দুধ পান করেছেন অথবা দুধ সম্পর্কিত কোনো ফুফু থাকলে সেটাও মাহরাম হবে এবং তিনিও বিবাহ বন্ধনে আবদ্ধ জায়েজ হবে না। এছাড়া দুঃসম্পর্কের কোনো ফুফু যদি হন, ধরুন আপনার চাচা তার বোন, তাহলে এমনিতে নিজের চাচাতো বোনের সাথে যেহেতু বিবাহ জায়েজ, অতএব চাচার বোন ফুফু তিনিও আপনার জন্য মাহরাম নন, বিধায় তার সাথে বিয়ে করা জায়েজ। অতএব দেখতে হবে যে আপনার এই ফুফু যার সাথে আপনি বিয়ে বসতে চাচ্ছেন তিনি কোন ক্যাটাগরির, আপনার বাবার কিংবা দাদার কিংবা পরদাদার, তাদের সবার বোন আপনার জন্য মাহরাম, তাদের সাথে বিয়ে করা জায়েজ নাই, কিন্তু আপনার চাচা অথবা এই টাইপের যারা আছে তাদের যে বোন তাদেরকে আপনি বিয়ে করতে পারেন। পরে প্রশ্ন হলো, অলংকারের জাকাতের ক্ষেত্রে কি খাদ বাদ দিয়ে হিসেব করা যাবে? উত্তর হলো, খাদ সহ স্বর্ণের বর্তমান যে বাজার মূল্য সে অনুসারে আপনি জাকাত দিবেন, অর্থাৎ স্বর্ণের অধীনে স্বর্ণের খাদও হিসাবে চলে আসবে, এসে খাদ সহ বাজার মূল্য যেটা হয় সেই মূল্য হিসেব করে আপনাকে জাকাত কাউন্ট করতে হবে। এরপর প্রশ্ন হলো, অমুসলিম বাবার দেয়া টাকা নেওয়া যাবে কিনা? উত্তর হলো হ্যাঁ, আপনার বাবা যদি অমুসলিম হয়ে থাকেন তিনি আপনাকে টাকা দিলে নিতে পারেন, আপনার মা যদি কোনো গিফট দেয়, ভাই বোন যদি গিফট দেয় দিতে পারেন, আপনিও তাদেরকে দিতে পারেন। ইসলাম গ্রহণ করবার কারণে আপনার আত্মীয় স্বজনের সাথে আপনার সম্পর্ক ছিন্ন করে ফেলতে হবে, লেনদেন করা যাবে না, এরকম কোনো ধারণা ইসলাম আমাদেরকে দেয়নি। মা মারা গেছেন, জাকাত আদায়ের জন্য টাকা রেখে গেছেন, নানি বলছেন রমজানে দিলে ভালো, কখন দেব? জাকাতের টাকা যদি হয় তাহলে জাকাতের টাকা যখন জাকাত বর্তায় বা জাকাত বর্ষ যখন শেষ হয় তখনই জাকাত দিয়ে দেওয়া উচিত এবং ভালো। রমজানের জন্য মৌলিকভাবে অপেক্ষা করা উচিত না, যখন জাকাত ফরজ হয়েছে তখন দিয়ে দেওয়া উচিত। কোনো কারণে যদি রমজানে পর্যন্ত রাখেন তাহলে রমজানে দিয়ে দেন, তাতেও জাকাত আদায় হয়ে যাবে।
ভিডিওটি যদি উপকারী মনে হয় লাইক দিন, শেয়ার করুন। এরকম আরো গুরুত্বপূর্ণ ইসলামিক বিষয় জানতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।